কোনো লড়াই করতে চাই না। আমরা সবাই বলতে চাই যে যার নিজের মাতৃভাষা আমাদের কাছে সেটা সম্মানের। হিন্দি ভাষার যে ভাইয়েরা হিন্দি ভাষায় কথা বলেন, আমিও বলি, সেটাও আমাদের কাছে গর্বের। বাংলা ভাষাও আমাদের কাছে গর্বের।
বলছি, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আজ একটা কথা বলেছেন যে উত্তরপ্রদেশ প্রশাসনের বা উত্তরপ্রদেশ সরকারের কাছে দেখা উচিত, পশ্চিমবঙ্গ সরকারের শেখা উচিত কিভাবে পরিকাঠামো তৈরি করে তুলতে হয়, কিভাবে দিশা দেখাতে হয়, আজকে বলেছেন।
এটা হলো জোক অফ দ্য ডে। পরিকাঠামোহীন উত্তরপ্রদেশে হাজারে হাজারে যারা ধর্মপ্রাণ হিন্দু, তাদের মরণ ফাঁদ তৈরি করা হয়েছে, পরিকাঠামো তৈরি হয়েছে। পরিকাঠামোহীন উত্তরপ্রদেশ, শুধু রোজগার করার জন্যে তারা এটা পাবলিসিটি করেছেন, কিন্তু কোথাও পরিকাঠামো যতটা দরকার সেটা করেননি বলেই আজকে পদপিষ্ট হয়ে কোথাও মারা যাচ্ছে, কোথাও রেলের বগির বুকিংয়ের জন্য মারা যাচ্ছে। আর টোটাল অরাজকতা, যা রিপোর্ট পাচ্ছি আপনাদের কাছ থেকে, কাগজের মাধ্যমে যা রিপোর্ট পাচ্ছি যে এবং জলটাকেও পরিষ্কার করা হচ্ছে না, নয় প্রণালীগুলোকে নাকি ওর ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এটা খুব উদ্বেগের ব্যাপার। আমরা সবাই চাই।